সুধী দর্শক মণ্ডলী, আজকে যিনি তবলা বাজাচ্ছেন আমাদের এই গুরু, নোয়াখালী জেলা স্কুলের সায়েন্সের একজন টিচার। স্যারের গুণের কথা বললে স্যার যেমন তবলা বাজান, তেমনি একজন গুণী আর্টের টিচার। সেই আমরা যখন ছোটবেলায় ছিলাম, এই স্যারের বৃহত্তর নোয়াখালীব্যাপী ওনাদের যে অবদান ছিল, এই স্যারদের হাত ধরে আমরা আসছি এই অঙ্গনে। স্যারকে পেয়ে আমরা আসলে খুবই আনন্দিত। স্যার আজকে সংক্ষেপে কিছু বলবেন।
সুধীবৃন্দ,
একটু সামনে।
অনেক দিন পর্যন্ত আমরা গান বাজনা থেকে দূরে আছি। ফেসবুকে ওনাদের অনুষ্ঠান দেখে খুব আনন্দিত হয়েছি। আমি এখানে এসে তবলা বাজাবার সুযোগ পেয়ে গর্বিত মনে করছি এবং সবাই আমরা এখানে সুন্দরভাবে তবলা বা অন্যান্য যন্ত্রসঙ্গীত বাজিয়েছি। সবাই মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি।